তো বন্ধুরা দেখো, মাস্টারের সময় হয়ে গেছে, তো একসাথেই এখন একটু নিয়েছি, পরে এসে খাবো। তো সকালবেলাও খেয়েছি, তো মাস্টারের সময় হয়ে গেছে, একসঙ্গে এখন ছেলে মেয়ে মা একসঙ্গে খেয়ে নেব। তাড়াতাড়ি তাড়াতাড়ি করো। তাড়াতাড়ি আরও এদিকে আসো, এখন আরাম করে বসতে হবে না, আর আসো, ওঠো ওঠো ওঠো, এটা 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 সরাও, ধরো তো এটা। তো বন্ধুরা কি বলবো, দেখো তাড়াহুড়ার সময় কীভাবে খাই আমরা। মাস্টার বাড়িতে যেতে হবে, মাস্টার বাড়ি থেকে এসে আবার খাবো। এখন অল্প কিছু খেয়ে যাই, কারণ খিদা লাগবে তার জন্য। তাড়াতাড়ি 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 দাঁড়াও। দেখো অন্যদিকে তাকাবে না কিন্তু এখন। তো মাছ ভাজা নিয়েছি, আর বেগুন দিয়ে মাছের তেলটা বানিয়েছি, আর ট্যাংরা মাছের ঝোল, রুই মাছ। ইস পড়েছে তো, তুলো, থালে এসে মুখ দিতে হবে কিন্তু, আর এমনি এইভাবে রান্না হয়েছে। তো তাদের সঙ্গে আমিও খেয়ে নিচ্ছি। এখন দু এক গ্রাস খাবো, পরে এসে বেশি করে খাবো। কোথায় যাও? হ্যাঁ, আর এদিকে আসো, মুখটা আর এদিকে আনো, থালে আনো। ইস, খাওয়াতে পারি না তো, আরো এদিকে আসবে। কোন দিকে তাকিয়ে থাকো। তাড়াহুড়ার সময় তো ম্যানেজ করতে হয় তো, এটা হলো ম্যানেজ। রাগ ইংরাজি আসে বুঝছেন, উল্টাপাল্টা ইংরাজি। যখন তাড়াহুড়া লাগে না। আরও এদিকে আসো না বাবা, মুখটা আর আনো, থালার উপর আনো। ট্যাংরা মাছগুলো আবার নিয়ে আবার ভেজাল করে দিয়ে দেখো, ট্যাংরা মাছগুলো আবার চাবাতে কতক্ষণ সময় লাগবে তাড়াহুড়ার সময়। ধরো ধরো তো, আর মুখটা আরো আনো, থালার উপর আনো, আর আনো, তুমি উপরে তোলো কেন?
ভাত নেবো? আর ভাত নেবো? নিয়ে না এক চামচ। একটু দাঁড়াও, একটু এদিকে আসো, আসো এদিকে। করবো বন্ধুরা, কিছু করার নেই। তাড়াহুড়োর সময় হাত দিয়ে ধরো। ও করলে হবে না এখন, এখন কাটা নিজেরা কাটা নিজে বের করো, তাড়াহুড়োর সময়। আসো, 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 আসো। ধরো তো, এটা ধরো তো। এটা দে। ধরো, ধরো, ধরো। ধরো, আসো। আরে, এভাবে করে না তো, এভাবে না করে না। আসো। আরো আসো। কীভাবে খেতে হয় তাড়াহুড়োর সময়। ছেলে চলে গেল, ছেলে ব্যাগ নিয়ে নিচে নেমে গেল। আসো, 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 আসো। যাও। তো বন্ধুরা, খেয়ে নিলাম। ধরো, এটা ধরো তো। তো খেয়ে নিলাম। তো আমাদের ভিডিওটা যদি ভালো লাগে, একটা like, share, comment অবশ্যই করবেন। Tata, bye bye.